এখন ইউনুস কেন রাষ্ট্রপতি হতে চায়? বিষয় হচ্ছে তফসিল ঘোষণা হয়নি, কিন্তু bnp 237 জনের প্রার্থিতা দিয়েছে এবং সেটাকে কেন্দ্র করে গাড়ি ভাঙচুর হচ্ছে, গাড়িতে অগ্নিসংযোগ হচ্ছে এবং একজন নিহত হয়েছেন, তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে এবং বিবাদ চলছে। আমরা এনসিপিকেও দেখছি 10,000 টাকা করে নমিনেশন ফর্ম বিক্রি করছে। জামাতকে দেখছি এনসিপির সাথে একটা আলাদা আসন ভাগাভাগি কিংবা আলাদা একটা জোট করছে। আবার জামাতকে দেখছি বলছে যাই হোক না কেন, সোজা আঙুলে না হলে আঙুল বাঁকা করতে হবে, কিন্তু গণভোট আমাদের চাই। এই সব কিছুর মধ্যে আমরা ইউনুসকে দেখছি রাষ্ট্রপতি তার হতেই হবে। আর এর মধ্যে আরো একটি আছে, সেটি হচ্ছে আমরা দেখলাম বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক মহলে তিনটি খুব উল্লেখযোগ্য সংবাদপত্রে মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং দ্য ওয়ালে আমরা দেখছি তার প্রচ্ছদ, তার ছবি কভার স্টোরিতে এবং তার সেই সাক্ষাৎকারটিও আসছে। তো এরকম একটি পরিস্থিতিতে সেনাবাহিনীকে 50% প্রত্যাহার করে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ক্যান্টনমেন্টে চলে যাচ্ছে 50%। তারা বিশ্রাম নেবেন, প্রশিক্ষণ নেবেন, ইলেকশনে কি করে ইলেকশনের কাজ করতে হয়, আর তারপর তারা যখন বিশ্রাম শেষ করবেন বাকি 50% আবার যাবে। এই যখন অবস্থা দেশের, সেখানে নির্বাচন কোথায়? নির্বাচনকে তো আমরা দেখছি না, নির্বাচন হচ্ছে না, কারণ ক্যাঙ্গারু কোর্ট 13 তারিখে সাজানো স্ক্রিপ্ট পাঠ করবে। কিন্তু ইউনুসকে রাষ্ট্রপতি হতেই হবে। এরকম পরিস্থিতিতে দাদা এবার আপনার কাছে চলে যাচ্ছি, এবার আপনি বলুন।
না, এখানে কতগুলি অদ্ভুত ব্যাপার আমার লাগছে। সেটা হচ্ছে যে bnp যে 237 জনের তালিকা ঘোষণা করলো, তো 300টি আসনের মধ্যে 237। এখন এই 237 করার অর্থটা কি? হয় কোনো নামই ঘোষণা করবে না, আর যদি তালিকা ঘোষণা করে তাহলে পূর্ণ তালিকা, তাহলে ধরে নিতে হবে যে bnp তাদের পূর্ণ তালিকা ঘোষণা করেনি। অর্থাৎ এটা দুটো কারণে হতে পারে। এক হচ্ছে যে বাকি যে 73টি আসনে তাদের নাম প্রার্থীর নাম ঘোষণা করেননি, তাহলে হয় সেখানে বিরাট গোলমালের একটা ব্যাপার আছে, এবং গোলমাল তো হচ্ছেই, নিজেদের মধ্যে মারামারি হচ্ছে, এই ধরনের খুনাখুনি হচ্ছে। আর না হলে এটা ধরে নেওয়া যেতেই পারে যে bnp ও কারোর সাথে আসন সমঝোতার একটা পথ খোলা রাখার চেষ্টা করছে। ইতিপূর্বে bnp জামাতের সাথে মিলে নির্বাচন করেছে, আমরা জানি 2001 সালে তারা ক্ষমতায় এসেছে, জামাতের লোকমন্ত্রী হয়েছে, বড় বড় ইম্পর্টেন্ট জায়গাতেই মন্ত্রী হয়েছে। যাই হোক, এখন এবার কি সেই পরিস্থিতি আছে সেটা তুমিও জানো, আমিও জানি। এ নিয়ে নানা রকম গন্ডগোল রয়েছে, কারণ জামাত এনসিপি একদিকে একটা তারা একসাথে চলার চেষ্টা করছে। মানে ব্যাপারটা এখানে আমার মনে হয় কি জানো, the elephant in the room is Awami League. Awami League যদি একটা জোর সরে মাঠে নামে এবং কারো যদি মনে হয় যে আওয়ামী লীগ একটা বিরাট কিছু করে ফেলবে, তখন দেখবে এরা সবাই এক জায়গায় চলে আসছে। হ্যাঁ, bnp, জামাত, এনসিপি তখন সব একজোট হবে আওয়ামী লীগকে রোখার জন্য। আওয়ামী লীগ যদি মাঠে না থাকে, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগের উপর থেকে যেটা ইউনুস বলে টেম্পোরারি ব্যান, কিন্তু কার্যত এখন অব্দি তো ব্যানটা রয়েছে। আমি কোনো রাজনৈতিক দল হিসেবে আমি যদি কোনো রাজনৈতিক ক্রিয়াকর্ম করতে না পারি, কার্যকলাপ চালাতে না পারি, তাহলে তো ব্যানই হলো। হ্যাঁ, আমি মিটিং মিছিল করতে পারবো না, আমি কিছুই করতে পারবো না, তো কার্যত এখন উনি টেম্পোরারি ব্যান ট্যান এইসব গল্প উনি পশ্চিমাদের দেন। আমরা বাঙাল মানুষ তো, আমিও পূর্ববঙ্গ মূলের লোক, তো আমাদের এই, আমি কুমিল্লার ভাষায় কমু যে ভাই এই গল্প মিয়া আমারে দিও না, হ্যাঁ, তোমার এই টেম্পোরারি পার্মানেন্ট ব্যান ট্যান সাহেব মেম সাহেবদের দিও, তুমি আওয়ামী লীগের নির্বাচন করতে দিবা না, তুমি এই ব্যাপারে বদ্ধপরিকর। এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে ইউনুসের কাছে অপশনটা কি? ইউনুসের কাছে অপশনটা হচ্ছে, ইউনুস উনি নিজের আখেরটা গোছাতে চান। নিজের আখেরটা কি? ওনার একটা অনেক দিনের শখ ছিল যে উনি ক্ষমতাধর হবেন, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এইসব হবেন, সেটা উনি এখনো হতে পারেননি। ওই চিফ অ্যাডভাইজার ঠিক ব্যাপারটা কি জানো তো, মানে মানে ব্যাপারটা ঠিক গাটা গরম হয়েও ঠিক মতো গরম হয় না, এরকম আর কি অবস্থা, বুঝতে পারছো? চিফ অ্যাডভাইজার, অ্যাডভাইজার কার অ্যাডভাইজার? তো হ্যাঁ, হয় প্রধানমন্ত্রী, এখন যদি পার্লামেন্ট না থাকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই, আর সবটাই, আর নালে রাষ্ট্রপতি, আর সবটাই ওনাকে হতে হবে নির্বাচনের বাইরে থেকে।
রাষ্ট্রপতি ভবনে থাকবে, কত বিশাল ব্যাপার।
কেন নির্বাচনের ঘন্টা বাজলে নির্বাচনের ব্যাপারটা চলে আসছে, ইউনুসের zero, the hero will suddenly become a zero. হ্যাঁ, ইউনুসের সব ব্যাপার তো এরকম। হ্যাঁ, উনি কোথাকার এই মিডল টেনেসি ফেনেসি ওইসব ইউনিভার্সিটি, আমরা ভাই অক্সফোর্ড টক্সফোর্ড গেছি, ওই মিডল টেনেসি ফেনেসি ওইসব ইউনিভার্সিটির পিএইচডি করে উনি ডক্টর ইউনুস না বললে ওনার জাত চলে যায়। তো যাই হোক, ব্যাপারটা পুরোটাই গোলমালে। উনি এত বড় ইকোনমিস্ট, অথচ নোবেল প্রাইজটা ইকোনমিক্সে পাননি, উনি পেয়েছেন পিস। কোথায় উনি পিস, শান্তি স্থাপনায় কি কাজ করেছেন? So basically I look at him, হ্যাঁ
তাও যুক্ত হবে। জোবরা গ্রামের একজনের সাথে শেয়ার করে নোবেলটা পেয়েছেন।
যাই হোক, কার সাথে কি শেয়ার করে পেয়েছে না পেয়েছে তার সেটা আমরা সবাই জানি। কিন্তু উনি যেটা ওনার দাবি যে উনি ইকোনমিস্ট, তো কিসের ইকোনমিস্ট, কোথায় কি ওনার পেপার টেপার একাডেমিক পেপার আমরা পড়েছি, আমি জানি কি লেভেলের economy. He is not Amartya Sen, okay, let's face the fact. Amartya Sen ইকোনমিক্সে Nobel পেয়েছে, এমনকি আমাদের অভিষেক বিনায়ক ব্যানার্জিও ইকোনমিক্সে নোবেল পেয়েছে। উনি ইকোনমিক্সে এত বড় ইকোনমিস্ট, যদি ইকোনমিক থিওরি বা এসবে একটা বিরাট কন্ট্রিবিউশন থাকতো উনি ইকোনমিক্সে নোবেল পেতেন। যাই হোক, এর মধ্যে আমি যাচ্ছি না। ইউনুসের সবটাই হচ্ছে যে উনি অনেক ওনার আকাঙ্ক্ষা, সে ক্যাপাবিলিটি নেই, তার জন্য উনি বিভিন্ন, উনি দুটো ব্যাপারে খুব ওস্তাদ। একটা হচ্ছে ওনার নেটওয়ার্কিংটা খুব ভালো, কোন সাহেব টাহেবদের ধরলে কাজ হবে সেটা উনি ভালো বোঝেন, সেগুলি উনি করে আসছেন প্রথম থেকে। তো সাহেবদের তো ব্যাপার দেখো, আমিও 20 বছর সাহেবের চাকরি করছি, 3 বছর রয়টার্স, 17 বছর বিবিসি। সাহেব তোমাকে কিছু, সাহেব তোমাকে 5 টাকা দিলে 50 টাকার খাটাবে ভাই, এটা আমি বুঝি, আমি শ্রমিক মানুষ, আমি এটা বুঝি। তো সাহেব ওনাকে ওনার থেকে অনেক কিছু পাবে, তার আশাতে ওনাকে একটা জায়গা দেবে, এটা উনি পেয়েছেন। সবটাই কিন্তু ওই নির্বাচন না করে, he will never go through the right channel. হ্যাঁ, ওই নির্বাচন না করে উনি দেশের 1 নম্বর লোক হয়ে যাবেন, অথচ ডেমোক্রেসির কথা বলবেন। So he is a fraud. I can say it with all the certainty যে he is a fraud, absolute fraud. কিন্তু এখন ওনার ইচ্ছে হচ্ছে রাষ্ট্রপতি। এখন উনি রাষ্ট্রপতি কেন হতে চাচ্ছেন জানো? একটা ব্যাপার তো হচ্ছে যে ওনার একটা ড্রিম, উনি দেশের 1 নম্বর লোক। 2 নম্বর হচ্ছে যে উনি এই যে নানা রকম অপকর্ম করছেন, এখনো করে যাচ্ছেন, চিফ অ্যাডভাইজার হয়েও উনি ওনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান গ্রামীণ ফাউন্ডেশন, এদেরকে অনেক কিছু পাইয়ে দিচ্ছেন যেগুলি clear case of conflict of interest, যেটা আগামী দিনে অন্য কোনো সরকার আসলে যেটা ওনার প্রতি খুব সদয় নয়, তারা মামলা মকদ্দমা করতে হয়।
অব্যাহত আছে।
এটা যাতে না করতে পারে তাই জন্য রাষ্ট্রপতি হলে ইমিউনিটি ফ্রম প্রসিকিউশন, যাতে ওনার বিরুদ্ধে কোনো রকম কোনো মামলা নয়। আর তার থেকে বড় কথা হচ্ছে কি জানো, যে ওনার কোনোখানে একটা ভয় রয়েছে যে কোনো একটা সময় উনি যে এই যে সরকারে অনির্দিষ্টকাল থেকে যাচ্ছেন, এই সরকার গঠনে আর্মির একটা বিরাট ভূমিকা ছিল। আর্মি এই ইন্টারিম গভর্নমেন্ট করেছে ওই ডক্ট্রিন অফ নেসেসিটি ব্যবহার করে। তো ডক্ট্রিন অফ নেসেসিটি তো ভাই এটা 2 মাস 3 মাসের ব্যাপার, তার মধ্যে কিছুই হচ্ছে না, উনি অনন্তকাল থেকে যাবেন। এবং ওনার চামচারা বলা শুরু করেছে উনি 5 বছর থাকলে ভালো হয়, 50 বছর থাকলে ভালো হয়। লোকটা 50 বছর, ওনার এখন 85 বছর, উনি 135 বছর বাঁচবেন। কিন্তু সুনীল গাভাস্কারের থেকে বড় ওপেনার ভাই, মানে রান করবেই করবে, করেই যাবে। হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য উনি বাঁচবেন, জানি না কি খান ভদ্রলোক, উনি জানেন। হ্যাঁ, তো এনিওয়ে, যেটা মানে আসল ব্যাপার যে এই আর্মি নিয়ে ওনার একটা কোথাও সংশয় আছে যে আর্মি এইবার বলতে, এবং আর্মি তার ইন্ডিকেশন ক্লিয়ারলি দিচ্ছে যে এই 50% যে ডিপ্লয়েড স্ট্রেংথ সেটা ব্যারেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। Army is not comfortable with doing police duty. আর্মিকে তো মানে ইউনুস সাহেব হোমগার্ড বানিয়ে দিয়েছে। ওই আমাদের এখানে হোমগার্ড, তোমাদের ওখানে কি বলে যাই না, আমাদের এখানে হোমগার্ড, ওই লাঠি নিয়ে একটা ফ্যাফ্যা করে ঘুরে বেড়ায়। আর্মি তো এই অবস্থা হচ্ছে, আর্মির আর কোনো ইজ্জত বলে কিছু নেই। তো যাই হোক, এখন এই জায়গাতে ওনার একটা ভয় আছে যে আর্মি যদি বেঁকে বসে এবং এই আর্মির অফিসারদের উনি আইসিটিতে টানাটানি করছেন, ওনার লোক ওই ইয়ে যে আইসিটি যে চিফ প্রসিকিউটর আর্মিকে টানাটানি, আর্মি যদি একটা কিছু অঘটন ঘটায়, এর জন্য উনি রাষ্ট্রপতি কেন হতে চাইছেন? রাষ্ট্রপতি কে? রাষ্ট্রপতি হচ্ছে সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার। এই রাষ্ট্রপতি উনি চিফ অ্যাডভাইজার এটা করতে পারবেন না, কিন্তু উনি যদি রাষ্ট্রপতি হতে পারেন তাহলে উনি কালকে এই চিফকে সরিয়ে দিতে পারেন, ওয়াকার সাহেবকে উনি সরিয়ে দিতে পারেন। কেন he is the supreme commander of armed forces. উনি অধ্যাদেশ জারি করে ওয়াকার সাহেবকে সরিয়ে দিলেন যে ওয়াকার সাহেব has failed in his duty, বা ওনাকে কোনোখানে একটা অ্যাটাচ করে, যেটা ওই মাসুদ চৌধুরী টৌধুরীর সাথে হয়েছিল, যে হোম মিনিস্ট্রিতে অ্যাটাচ করে কোনো একটা আফ্রিকা টাফ্রিকা নাইজেরিয়া টাইজেরিয়া অ্যাম্বাসেডর করে ভাগিয়ে দিল, সাইড লাইন করে দিল। তারপর ওনার যারা আর্মিতে প্রিয় পাত্র জেনারেল কামরুল টামরুল টাইপের লোকজন, তাদেরকে চিফ বানিয়ে দিল। তা আমার মনে হয় এই দুটো মূল কারণ, একটা হচ্ছে ইমিউনিটি ফ্রম প্রসিকিউশন, তার জন্য উনি রাষ্ট্রপতি হতে চান যাতে ওনার ফিউচার। কিন্তু উনি একটা জিনিস বুঝতে পারছেন না যে অবৈধ সংসদ না থাকলে রাষ্ট্রপতি নির্বাচন সম্ভব না। উনি অনির্বাচিত চিফ অ্যাডভাইজার হতে পারেন, অনির্বাচিত রাষ্ট্রপতিও কি তাহলে উনি হবেন? মানে কোনো নির্বাচন ছাড়া রাষ্ট্রপতি। তো নির্বাচন ছাড়া রাষ্ট্রপতি যদি উনি হন, উনি যদি ন্যূনতম আইন বোঝেন, যেটা আমরা একটু একটু বুঝি, তাহলে এটা পরিষ্কার যে এই রাষ্ট্রপতি হওয়ার যেটা প্রক্রিয়া, যে প্রক্রিয়া উনি রাষ্ট্রপতি হতে চাইছেন, এটা বেআইনি প্রক্রিয়া। তাহলে তো ওনার বিরুদ্ধে আরো বড়সড় মামলা হবে যে উনি চুরি ডাকাতি করে রাষ্ট্রপতি হয়েছেন, অর্থাৎ উনি যেটা রাষ্ট্রপতি নির্বাচনের সঠিক প্রক্রিয়া সেটা না করে অন্যভাবে দু নম্বরই কাজ করে, এক কথায় বলতে গেলে খুব পাতি কথায় দু নম্বরই কাজ করে উনি রাষ্ট্রপতি হচ্ছেন। এবং সেটা যদি হয় তাহলে তো ওনার রাষ্ট্রপতি হওয়াটাই ইলিগ্যাল হয়ে যাবে এবং সেখানে উনি ইমিউনিটি ফ্রম প্রসিকিউশন পাবেন না। এইটুক আইন আশা করি একটা নোবেল লরিয়েটের বোঝা উচিত। উনি যদি না বুঝে থাকেন তাহলে ভালো লয়ার টয়ার ওনার কনসাল্ট করা উচিত। এই আসিফ নজরুল টজরুল এরা ভুলভাল ওনাকে কি আইন বোঝাচ্ছে জানেন। এটা আমার কি আরো মনে হয় জানো, উনি ইদানিং খুব পাকিস্তানিদের সাথে মিশছেন। তো পাকিস্তানিরা তো আইন বোঝে না।
একদম খুব ভাই ভাই অবস্থা।
না না, ভাই ভাই মানে কি এখানে একটা কি পাকিস্তানিদের আমি বলি তোমাকে, আমার সাধারণ মানুষ পাকিস্তানের কোনো সমস্যা, পাকিস্তান তো আর্মি চালায়, তো আর্মির ব্যাপারটা হচ্ছে পাকিস্তানের পরিষ্কার, আমি যেটা চাই সেটা আমি করবো, আইন টাইন কোনো ব্যাপার না, বন্দুকের জোরে করবো। হাম ইয়ে চাতে হ্যাঁ তো হাম ইয়ে করেঙ্গে। তো ইউনুস সাহেবকে বুঝে যাচ্ছে आप প্রেসিডেন্ট বাননা চাতে বন যাইয়ে, উনিও লাফাচ্ছেন। উনি এই মানে একটা বলে না যে তুমি ওই সঙ্গ দোষ বলে একটা কথা আছে, তুমি ভুলভাল সঙ্গে যদি বেশি দিন থাকো তো তোমারও মানে অনেক কিছু নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, বিচার বুদ্ধি নষ্ট হয়ে যাবে। এমনিতেই বয়স হয়েছে, ভীমরতি ধরেছে কিনা যাই না, তো উনি কিভাবে নির্বাচন ছাড়া যেখানে সংসদ নেই রাষ্ট্রপতি হওয়ার কথা ভাবছেন, কিন্তু এটা তো ওনার চামচারাই বলে বেড়াচ্ছে যে ওনাকে রাষ্ট্রপতি করতে হবে। আগে বলেছিল উনি 50 বছর থাকবেন, তারপর বোধহয় ভেবেছে 50 বছর তো চিফ অ্যাডভাইজার হয়ে ইন্টারিম গভর্নমেন্ট করে থাকা যাবে না, কিভাবে থাকা যায় রাষ্ট্রপতি? তো রাষ্ট্রপতি হলে তো রাষ্ট্রপতির একটা নির্বাচনের প্রক্রিয়া আছে। বাংলাদেশে তো এখনো সংবিধানটা আছে, সংবিধানটা তুলে দেওয়া হয়। তাহলে কি একটা বৈপ্লবিক সরকারের ঘোষণা করে উনি রাষ্ট্রপতি হবেন? ওই জুলাই সনদ টনদ নিয়ে যে হইচই।